নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আমি দীর্ঘ 37 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। ক্যান্সার থেকে শুরু করে নানা জটিল রোগ আমি চিকিৎসা করে থাকি। এবং আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে শুচিবাই, বাংলা ভাষায় বলতে গেলে মেডিকেল টার্মে বলে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। সেটা কি আপনারা অনেকেরই পরিচিত আছেন। নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন। চেষ্টাটা কীরকম পর্যায়ে যে সারাদিন ধরে স্নান করেন। আমার একটা পেশেন্ট এসেছিল, সেই পেশেন্টের জন্যে পার্সোনালি একটা বাথরুম করতে হয়েছে, একটা ওয়াটার ট্যাঙ্ক বসাতে হয়েছে, এবং সে একটা সাবান পুরোপুরিভাবে ধুয়ে ব্যবহার করে তবে সে নিস্তার হয়। এবং তার স্বামীর কি যন্ত্রণা, বলছে আমি অফিস যেতে পারি না, নানা রকম প্রবলেম হয়। এবং শুধু তাই নয়, কেউ বাইরে গেলে তাকে কি করে না, তাকে জামা কাপড় ছেড়ে তার বাড়িতে ঢুকতে হবে। এবং সে নিজে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য কি করে, বারবার পরিষ্কার করে, এই হয়তো ছুঁয়ে দিলাম, এই ছোঁয়া হয়ে গেল, বা ও আমাকে ছুঁয়ে দিল, ঘিনঘিন করা ভাব। আর বারবার ধৌত করার কারণে সে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, তার হাতে পায়ে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়। আর ফ্যামিলির লোকেদের, অর্থাৎ স্বামী তার মানে অফিস থেকে ফিরেছে, তাকে কি বলছে না, তাকে বলছে যে তুমি একদম উলঙ্গ হয়ে জামা কাপড় ছেড়ে তোমাকে জামা দিচ্ছি, নতুন করে পরে এসো। ছেলে মেয়েদের করতেও হয়। এবং আমি একটা পেশেন্ট পেয়েছিলাম, সে তো নিজে করেই, তার ছেলে, বাচ্চা ছেলে, তখন 7-8 বছর বয়স, তাকেও সাবান দিয়ে পরিষ্কার করে, বারবার কাপড় ঝাড়ানোর ব্যবস্থা করে। অর্থাৎ কেউ বাইরে থেকে এলেও যেমন তাকে মেনে নিতে পারে না, নিজে বাইরে যেতে পারে না, খাদ্য খাদক খেতে পারে না, এবং সে ভাবে কি বোধহয় এর মধ্যে বিষ আছে, এবং সে ঘিনঘিনে ঘিনঘিনে ভাব যাকে বলে বাংলায়, কীরকম না, সে কিন্তু কাকেও ছুঁতে পারে না, বা সে দূরে চলছে, বলছে বোধহয় বোধহয় আমাকে ছুঁয়ে দিল। That is very dangerous. এবং এটাতে আমাদের চিকিৎসা, এবং আমার কাছে যে সমস্ত পেশেন্টগুলো এসছে তারা সব এলোপ্যাথি করে এসছে, কিন্তু তাদেরকে আমি যে খুব ভালো করতে পেরেছি না, তাদেরকে 50 to 55% ভালো করতে পেরেছি। কিন্তু একটা সাফল্য আমার আছে, ওই যে ছেলেকে বারবার, এবং এটা একটা কনজেনিটালও বলা যায়, তো অনেক সময় তার বংশ পরম্পরায় ওই ছেলেটিকে, তাকে আমি কিন্তু আমাদের মায়াজমেটিক ট্রিটমেন্ট করার পরে তার কিন্তু ওই রোগটি আর হয়নি। তাই এই যে শুচিবায়ুগ্রস্ত রোগ, এবং কি হয়, কারণটা কি? কারণ হলো যে অনেক সময় তিনি হয়তো অতীতে কোনো একটা নোংরা জিনিস দেখেছেন এবং সেটা তার সহ্য হয়নি, বা ছাগল কাটতে দেখেছেন, ছাগল কাটার রক্ত দেখেছেন, তারপরে তার মনে একটা এই বিষয়ে ধারণা তৈরি হয়েছে যে এইটা খুব খারাপ জিনিস, এটা এই বোধহয় আমার গায়ে লেগে গেল। অনেক সময় একটি পেশেন্ট এসেছিল, সেই পেশেন্ট কি দেখলো না, সে একটা বাচ্চা হতে দেখেছিল যে ডিউরিং the delivery সেই বাচ্চাটার গায়ে রক্ত ফক্ত কি অপরিষ্কার ছিল, সেইটা দেখে তার মধ্যে একটা কম্পালসিভ ডিসঅর্ডার তৈরি হয়েছিল। এরকম অসংখ্য ধরনের সমস্যা, কারণ এখনো বিজ্ঞান পুরোপুরি এই কারণটা ডিটেকশন করতে পারেনি। এলোপ্যাথিক পয়েন্টেও সিডেটিভ ড্রাগ দেওয়া হয়, ঘুমিয়ে থাকে, কিন্তু ঘুমিয়ে থাকলে তো এরকমকে ভালো করা যায় না। এক্ষেত্রে কাউন্সিলিং একটা বিরাট ফ্যাক্টর, তাকে সঙ্গদান একটা বিরাট ফ্যাক্টর, এবং এক্ষেত্রে আমরা কাউন্সিলিং এবং হোমিওপ্যাথি চিকিৎসা তাকে কিন্তু অনেকটাই ভালো করতে পেরেছি, ভালো রাখতে পেরেছি। এক্ষেত্রে তাকে সঙ্গদান করতে হবে, অবহেলা নয়, অবজ্ঞা নয়, তার প্রতি সহনশীল হয়ে যদি আমরা, পরিবারের এখানে একটা বিরাট ভূমিকা আছে, ওই পেশেন্টের প্রতি সহনশীল হতে হবে, কখনোই যেন তাকে আমরা অবজ্ঞা না করি, অবহেলা না করি, এবং সেই সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা করলে এই পেশেন্ট এই সমস্যার হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। এবং এই ক্ষেত্রে আমরা নানা রকম ওষুধ দিয়ে, আমাদের অসংখ্য ওষুধ আছে, সেই ওষুধগুলো কিন্তু কার্যকরী ভূমিকা নিতে পারে। এবং এই জন্যে বলবো যে পেশেন্টকে কিন্তু পরিবারের মানুষের কাছে কিন্তু কখনোই অপান্তেও ভাবা যাবে না, একটু সহানুভূতি, একটু এমপ্যাথি, তাহলে কিন্তু এই পেশেন্ট অনেক ভালো থাকতে পারবে। এবং হোমিওপ্যাথি চিকিৎসা আমি আগেই বললাম যে 100% ভালো করা যায় না, 50 to 60% ভালো করা যায়। আর যদি প্রজন্মের জন্য হয় সেক্ষেত্রে কিন্তু তাকে আমরা 100% ভালো করতে পারি, পেরেছি, এই কথাটা বলতেই পারি। যাই হোক, আপনারা যারা এই ভিডিওটা এতক্ষণ দেখলেন, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, এবং আপনারা লাইক বা সাবস্ক্রাইব করলে আমরা এরকম আরও ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত হব। তাই আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। Do good, be good. নমস্কার।